নমস্কার, State Speaks এর আজকের এপিসোডে আপনাদের স্বাগত। আমি তুষার ভট্টাচার্য। আজকে একটি জ্বলন্ত বিষয়ের উপরে আলোচনা করব, কিন্তু তাতে প্রচুর মানুষের ক্ষতি হচ্ছে, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই। শুধু প্রশাসন কেন, কোনো পক্ষেরই না, সরকার পক্ষ না বিরোধী পক্ষ বা আদার্স যারা আছে, কারোই কোনো হেলদোল নেই। কিন্তু প্রচুর প্রচুর মানুষ প্রতিদিন এই কষ্টের মধ্যে পড়ে কারো কারো জীবন চলে যাচ্ছে, কারো কারো জীবিকা চলে যাচ্ছে, কারো কারো শারীরিকভাবে ক্ষতি হচ্ছে। আমরা সংবাদপত্র, সংবাদ মাধ্যম খুললেই আমরা দেখতে পাই নানা রকম রাজনৈতিক কর্চা, রাজনৈতিক কচকচি। এই রাজনৈতিক কচকচির মধ্যে দিলীপ ঘোষের কেলেঙ্কারি থেকে শুরু করে ওই যে বিএলওদের নতুন করে যে ভোটার তালিকা সংশোধনী হচ্ছে সুপ্রিম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অর্ডারে, তাদের উপরে চাপ সৃষ্টি করা থেকে শুরু করে চাকরি হারাদের আন্দোলন থেকে শুরু করে নয়ই আগস্ট নবান্ন অভিযান ডাক দিয়েছেন, সব নিয়ে যেমন একটা টালমাটাল অবস্থার মধ্যে আমরা আছি, সেই সব চর্চার বাইরে গিয়ে আমি যে আলোচনাটা আজকে করব এটা হয়তো অত্যন্ত প্রাসঙ্গিক মনে হবে আপনাদের কাছে, কারণ আমরা কেউ না কেউ প্রতিদিনই এ ভুক্তভোগী হই। দেখুন, আমরা রাস্তায় বেরোলেই এখন একটা সমস্যার সমাধান হচ্ছে, সেটা হচ্ছে toto সমস্যা। toto দেখুন, মানুন আর না মানুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে toto একটা জীবিকা হয়েছে বেশ কিছু মানুষের, তাতে কোনো আপত্তি নেই, তারা করে খাচ্ছে, করে খাক। toto চালানোটা খারাপ কিছু নয়। অনেক সম্ভ্রান্ত ঘরের ছেলে মেয়ে, ছেলেরা, ইভেন মেয়েরাও পর্যন্ত toto চালাচ্ছে। ভালো ভালো মেধাবী ছাত্ররাও toto চালাচ্ছে, চালাতে দেখা যাচ্ছে। অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষাকর্মী, সরকারি চাকুরিওয়ালা, অবসরপ্রাপ্ত, তারাও কিন্তু toto চালাতে দেখা যায়। আমার প্রশ্ন সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে টোটোর যে আধিক্য এখন যেভাবে বাড়াবাড়ি চলছে টোটোতে, ফোর হুইলার তো নিয়ে বেরোনোই যায় না রাস্তাতে, টু হুইলারগুলি চালানো এখন অত্যন্ত কষ্টদায়ক, এবং এই কষ্টের কথাই তুলে ধরার চেষ্টা করব। আমি বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে আমার অফিস, শহরের মধ্যে দিয়ে যেতে হয়। আমি প্রতিদিনই এটা লক্ষ্য করি যে আমার এই যা যাতায়াতের পথে প্রতিদিন কম করেও দুটো তিনটে অ্যাক্সিডেন্ট আমি নজরে করি, মানে আমার নজরে আসে। তো সুতরাং আমি দেখি যে বেশিরভাগ ক্ষেত্রেই toto যারা চালাচ্ছেন তাদেরই দোষ। অনেক অনেক বয়স্ক লোকও toto চালাচ্ছেন, অনেক বাচ্চা বাচ্চা ছেলেরাও toto চালাচ্ছেন। toto চালানোর কোনো নিয়ম, বিধি নিয়ম নেই, যে কেউ toto চালাতে পারে। হয়তো সরকারের এতে ট্যাক্স আমদানি হচ্ছে, কিন্তু যদি সরকারের ট্যাক্স আমদানি হয়, সরকার যদি ট্যাক্স গ্রহণ করে বা নিয়ে থাকে, তাহলে সাধারণ লোকের স্বাচ্ছন্দ্য দেখাটাও তার প্রয়োজন। রাস্তাটা ঠিক করা বা টোটোর জন্য আলাদা রাস্তা তৈরি করা, না বিরোধী পক্ষ না সরকার পক্ষ কেউ এটা নিয়ে একটি কথাও বলে না, বলেনি, বলছে না। আগামীতে কী হবে জানি না, আজকে আমার এই এপিসোড করার পরে হয়তো মুখ খুলতে পারে দু চারজন, কিন্তু আমি টোটোওয়ালাদের বিরুদ্ধে নই। কিন্তু সরকার বা প্রশাসনের উচিত যে টোটোর জন্য যদি আলাদা রাস্তা করা হয় বা টোটোর চলাচলের নিয়ন্ত্রণটা কীভাবে করা যায়। এই যে বেলাগামভাবে তারা চালাচ্ছেন, বেলাগামভাবে তাদের জন্য হট করে ঘুরিয়ে দিচ্ছেন, ডান দিক থেকে বাঁ দিকে ঘুরিয়ে দিচ্ছেন, বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে দিচ্ছেন, যেদিকে কোনো সিগন্যাল নেই, হয়তো পিছনে সারি সারি মোটরসাইকেল, বাইক, স্কুটি নিয়ে ছেলে মেয়ে বয়স্ক লোক যাচ্ছেন, হট করে ঘুরিয়ে দিল, ধাস করে মেরে গিয়ে পড়ে গিয়ে হাতটা ভেঙে গেল, পাটা ভেঙে গেল, হেলমেট না থাকলে মাথায় চোট পাচ্ছে, সাথে সাথে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে, অনেকে মারাও যাচ্ছে এই মাথায় চোট পাওয়ার জন্য। তো প্রশাসনের কাছে কি এই খবরগুলি নেই? প্রশাসনের কাছে অবশ্যই খবর আছে, কিন্তু নিয়ন্ত্রণটা কে করবে? বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? কারণ এরা হচ্ছে একটা একটা ভোট ব্যাংক। এই যে টোটাল যে সিস্টেম, মিউনিসিপ্যালিটিতে বলুন, পঞ্চায়েতে বলুন, এরা হয়ে গেছে এক একটা ভোট ব্যাংক। কোনো কিছু বলার ক্ষমতা এদের নেই, সরকারের শাসক দলেরও বলার কিছু নেই মিউনিসিপ্যালিটি এরিয়াতে, পঞ্চায়েতেও তারা কিছু বলতে পারে না। আর এই বলতে পারে না তার জন্য ভুক্তভোগী হই সাধারণ মানুষ। আমি আশা করি এবং দাবি করি যে এর একটা কন্ট্রোল হওয়া উচিত। সেই কন্ট্রোলটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে করা উচিত। হয় রাস্তাকে সংস্কার করো, আলাদা toto লাইন করো, সাধারণ মানুষ ফোর হুইলার নিয়ে যারা চলতে চায় বাজারে শহরে, বা যারা বাইক নিয়ে চলে তাদের কষ্টটা তো বোঝা উচিত। ফোর হুইলাররাও ট্যাক্স দেয়, যারা বাইক চালায় তারাও ট্যাক্স দেয়, শুধু তো টোটোওয়ালারা ট্যাক্স দেয় না। আর টোটোওয়ালাদের সঙ্গে যদি কোনো সংঘাত হয়, দেখা যাচ্ছে যে এক মানে এক ঝাঁক টোটোওয়ালা ঝাঁপিয়ে পড়ে, যার সঙ্গে সংঘর্ষ হচ্ছে, যে ব্যক্তিটি হয়তো আহত হয়েছেন তার কোনো দোষ নেই, তাকে দোষারোপ করে দেওয়া হচ্ছে, তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে যে তুমিই দায়ী বা তিনিই দায়ী। আসলে তা নয়। চলতে চলতে এদের ডানবার ঘুরে যাওয়ার কোনো মানে নিয়ম নিষ্ঠা নেই, পালন করে না। সিভিক পুলিশরা থাকেন ঠিকই, তারা হয়তো নির্দিষ্ট টাইমের মধ্যে এদিক দিয়ে যাবেন না, ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যাবেন না, এই সামান্য একটু জায়গা, সামান্য কিছু জায়গা হয়তো পাঁচশো মিটার জায়গা হয়তো খালি পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু টোটোর অত্যাচারটা, আমি অত্যাচারই বললাম কারণ এটা সাধারণ লোকের কথা, আমার একার কথা নয়, সাধারণ লোক বলছে টোটোর অত্যাচার বেড়ে গেছে। জানি না আমার এই প্রতিবেদনের পরে প্রশাসন যদি একটুও যদি নড়ে চড়ে বসে বা তাদের জন্য, আমি বলছি না toto চলুক, toto চলুক, কারণ এটা একটা জীবিকা হয়ে গেছে, toto চালাতে হবে, কর্মসংস্থান নেই, ইয়াং ছেলেপেলেরা কী করবে, তারা একটা টোটোতে যাচ্ছে, কিন্তু একটা নির্দিষ্ট ইয়ে হতে হবে। একটা বয়স্ক লোক প্রায় সত্তর ঊর্ধ্ব বয়স, সে চালাচ্ছে toto, তার হাত পা কাঁপছে, সে toto চালাচ্ছে, তার দিন গেলে হয়তো দুশো তিনশো টাকা আয় হচ্ছে ঠিকই, কিন্তু তাতে তার নিজেরও ক্ষতি হচ্ছে শারীরিক, সারাদিনের ধকল নেওয়াটা, এবং পরবর্তী এবং যারা তার toto চালানোর জন্য হয়তো, আমি হয়তো কথাটা ইউজ করলাম, হয়তো অনেকেরই চলাচলের অসুবিধা হবে, তার চলাচলের জন্য অনেক অনেকেরই চলাচলের অসুবিধা, কারণ তার কিন্তু দিকটা দিক বিদিক জ্ঞানটা অনেকটাই কম থাকবে। একটা সত্তর ঊর্ধ্ব বয়স, হাত পা কাঁপছে, সে কীভাবে এই ভিড়ভাট্টার মধ্যে গাড়ি চালাবে, স্বাভাবিক কথাই। তো আমি বলবো প্রশাসনকে বিষয়টির উপর নজর দেওয়ার এবং যাতে টোটোর চলাচলের নিয়ন্ত্রণ করা যায়। টোটোকে বন্ধ করার কথা বলছি না একবারের জন্য, toto চলাচলে নিয়ন্ত্রণ করা যায় বা টোটোর জন্য আলাদা কোনো নিয়মকানুন করে রাস্তা আলাদা করা যায় কি না সেটাও ভেবে দেখা দরকার। তাছাড়া কিন্তু আগামী দিন আমি তো মনে করছি আগামী ছ মাসের মধ্যেই শহরে হেঁটে চলা মুশকিল হয়ে যাবে, প্রত্যেকটা জেলাতেই, প্রত্যেকটা জেলাতেই একই অবস্থা হবে, হেঁটে চলতে পারবে না, হেঁটে চলতে পারবে না। কদিন আগে বাগুইআটি থেকে তেঘরিয়া আসতে অনেকেই হেঁটে হেঁটে আসতাম, গল্প করতে করতে চলে আসতাম, অল্প একটু রাস্তা। এখন তেঘরিয়া থেকে বাগুইআটি বলুন বা বাগুইআটি থেকে তেঘরিয়া বলুন বা হলদিরাম বলুন, মানে এত toto, এত অটো আর এত সাইকেল রিক্সা, মানে ই রিক্সা, ওই যে বড় বড় চাকার রিক্সাগুলি, মানে ওটা ই রিক্সাই, ভাবা যাবে না, কল্পনার বাইরে, গায়ের পাশ দিয়ে ঠেলে বেরিয়ে চলে যাচ্ছে। বলতে গেলেই অন্যায় আপনার, আপনি দায়ী, তারা দায়ী নয়, তাদের কিছু বলা যাবে না। কারণ কারণ তারা জেনে গেছে যে সাধারণ মানুষের জন্য আইনটা আলাদা, toto বা ই রিক্সাদের যারা চালক তাদের জন্য আলাদা আইন। এটা সরকার পক্ষ থেকেই তৈরি করে দেওয়া হয়েছে, কারণ তারা ভোট ব্যাংক। আমি ভোট ব্যাংক নই, আপনি ভোট ব্যাংক নন, মাথায় রাখতে হবে। তো সুতরাং আশা করব সরকার পক্ষ থেকে বিষয়টিকে দেখবে এবং দেখে যাতে এর আশু সমাধান করা যায়, toto যাতে রাস্তায় চললেও নিয়ন্ত্রণাধীন থাকে এবং তাদের আইনটাকে আর একটু কঠোর করে দেওয়া দরকার, যে আইনে তারা বাধ্য হবে কম্পেনসেট করতে। যদি কোনো মানুষ তার টোটোর দ্বারা কোনো রকমভাবে আহত বা নিহত হন, সেটা বাধ্য হবে কম্পেনসেট করতে সেই টোটোওয়ালা, তবে নিয়ন্ত্রণ করতে পারবে। সরকারকে শক্ত হতে হবে, প্রশাসনকে শক্ত হতে হবে, মিউনিসিপ্যালিটি বলুন, পঞ্চায়েত বলুন, যে কোনো জায়গায় বলুন, এই কষ্ট আর নেওয়া যাচ্ছে না। সাধারণ মানুষের কাছে কিন্তু এটা একটা বিরাট প্রশ্নের উপরে, প্রশ্নের মুখে পড়ে গেছে টোটোর এই দাপাদাপি। তাই আমি প্রশাসনের কাছে আবেদন করছি যে কঠোর নিয়ম তৈরি করুন, নিয়ন্ত্রণ করুন এই toto যান চলাচলের। সাধারণ মানুষকে একটু অন্তত ভালোভাবে হাঁটা চলা বা বাইক বা ফোর হুইলার চালানোর সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। বিষয়টি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাটুকু রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।